এই বাঁশের সাঁকো বানাতে খরচ হয়েছে কত জানেন? সাত কোটি বিয়াল্লিশ লাখ টাকা। চমকে গেলেন? এমন চাঞ্চল্যকর ঘটনা বাংলাদেশেরই পিরোজপুর সদরের কদমতলা গ্রামের এই সাঁকোতে। এটি হীরক রাজার দেশকেও হার মানাবে।
আমরা আবার শোনা শোনা শুনি যে ব্রিজের বিল টিল সব কমপ্লিট, মানে ব্রিজ কমপ্লিট, বিল কমপ্লিট আনা হয়ে গেছে।
এই ব্রিজটা আজ চোদ্দ পনেরো বছর এইভাবে আছে ঝুঁকিপূর্ণ।
ইফতি ইটিসিএল লিমিটেড নামের ঠিকাদারি প্রতিষ্ঠানকে ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের গার্ডার সেতু বানানোর ঠিকাদারি দেয় এলজিইডির পিরোজপুরের নির্বাহী প্রকৌশলীর দপ্তর। কিন্তু ঠিকাদার করলেন কি? জলজান্ত বাঁশের সাঁকো দিয়ে তুলে নিয়ে গেছে প্রায় সাড়ে সাত কোটি টাকা। আবার স্থানীয় নির্বাহী প্রকৌশলী দপ্তরের কাগজে উল্লেখ করা আছে নাকি এখানে গার্ডার সেতু তৈরি হয়েছে। এই ইফতি ইটিসিএল লিমিটেড নামের ঠিকাদারি প্রতিষ্ঠানটির মালিক স্থানীয় সাবেক এমপি মহিউদ্দিন মহারাজের আপন ছোট ভাই ভান্ডারিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম। লুটপাটের এখানে শেষ নয়। খানাখন্দে ভরা নাজিরপুর উপজেলা সদর থেকে বৈঠাকাটা সড়কটি প্রায় সতেরো কিলোমিটার। টেন্ডার অনুযায়ী আগামী জুনে সড়কটির কাজ শেষ হওয়ার কথা। কাজ তো হয়নি, উল্টো সড়কটির জন্য বরাদ্দকৃত চল্লিশ কোটি তিন লাখ টাকা তুলে নিয়ে গেছে ঠিকাদারি প্রতিষ্ঠান ইফতি ইউটিসিএল লিমিটেড। কাজের মেয়াদও শেষ হলো না। কিভাবে কার সহায়তায় গুনে গুনে চল্লিশ কোটি টাকা তুলে নিল ঠিকাদার? ঘটনাটি ঘটে স্বৈরাচার সরকার পালানোর কিছুদিন আগে। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের রাস্তা এটি। সরকারি কাগজে সড়কের কাজ শেষ হয়েছে উল্লেখ করে বরাদ্দের পুরো ছয় কোটি পঁচাশি লাখ টাকা তুলে নেয় ঠিকাদার। কিন্তু কাজ কেতাবে আছে, গলে নেই অবস্থা। একই রকমভাবে পাশের আরেকটি সড়কেও কাজ না করে কাগজে কাজ দেখিয়ে আরও পাঁচ কোটি চুয়ান্ন লাখ টাকা তুলে নেয় ঠিকাদার।
এই দুর্নীতির বিষয়ে স্থানীয় সরকার বিভাগ থেকে তদন্ত হয়েছে এবং জেলা দুর্নীতি দমন অফিস কর্তৃক তদন্ত হয়েছে এবং প্রাথমিকভাবে এই দুর্নীতি সত্যতা পাওয়া গেছে এবং দুর্নীতি দমন কমিশন এর আলোকে তাদের বিধিবিধান অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করেছে।
এমন আত্মসাৎ করেছেন খোদ ইফতি ইউটিসিএল এর কর্ণধার ও পিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ ও তার ভাই ভান্ডারিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম। সাবেক এমপি মহারাজের ছত্রছায়ায় এই পরিবারেই আটটি লাইসেন্সে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডির অধীনে একশো আটাশটি সেতু নির্মাণে প্রায় দুশো ছত্রিশ কোটি টাকা পকেটে পড়েছে মহারাজের পরিবার। ভুয়া কাগজপত্রের মাধ্যমে কাজ না করেই তাদের ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে একশো পঁচিশটি স্কিমে দুশো উনসত্তর কোটি আঠাশ লাখ আটানব্বই হাজার টাকা তুলে নিয়ে গেছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের তদন্তে উঠে আসে প্রকল্পের কাজ না করেই এক হাজার ছশো সাতচল্লিশ কোটি আটচল্লিশ লাখ টাকা উঠিয়ে নিয়েছে এলজিইডির পিরোজপুর নির্বাহী প্রকৌশলী কার্যালয়। এত লুটপাটের পরও ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কালো তালিকাভুক্ত না হয়ে পাঁচ আগস্ট পরবর্তীতে এখনও বীরদর্পে দুশো আশিটি ঠিকাদারি কাজ নেয় মোহাম্মদ ইউনুস অ্যান্ড ব্রাদার্স নামে ঠিকাদারি প্রতিষ্ঠান।